ও হঠাৎ করে একটা বড় গাছ দেখল যেখানে একটা বড় খোলা বানানো ছিল, একটা বড় ছিদ্র ছিল। ও সেই খোলার দিকে এগিয়ে যায় আর ও যাওয়ার আগে ভাবে, এই গাছের খোলার মধ্যে যে কেউ থাকুক না কেন, সে পাখি হোক, জন্তু হোক, যে কোনো জানোয়ার হোক, আমি ওর উপকার কখনোই ফেরাতে পারব না। আমাকে তো আজ ওখানে যেতেই হবে। ও চলে যায়, কিন্তু সেই যে খোলাটা ছিল সেটা একটা কবুতরের ছিল। আরে বাচ্চারা, এই কবুতরটা সেই ছিল যার জরিদার কবুতরকে শিকারিটা ধরে নিয়েছিল। সেই জরিদার কবুতরকে দেখে অন্য কবুতর হয়রান হয়ে যায়। এর আগে ও ভীষণ বিলাপ করছিল, ও খুব দুঃখী ছিল, আমার জরিদার কবুতর কোথায় চলে গেল, কেউ ওকে ধরে তো নিয়ে যায়নি। যখনই ও জরিদার কবুতরকে দেখে ও ভীষণ খুশি হয়ে গেল। কিন্তু জরিদার কবুতর বলল, আমাকে তো এই শিকারি ধরে নিয়েছে, এখন ও আমাকে মেরে ফেলবে, কিন্তু তুমি তোমার অতিথি সংস্কারের স্বভাবটা কখনো যেতে দিও না।